আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। চলে এসেছি পার্শে মাছের নতুন একটা recipe নিয়ে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ছেঁচা মশলায় পার্শে মাছের recipe. রেসিপিটা খুবই মজাদার, তৈরি করতেও খুবই অল্প সময় লাগে। মাত্র দশ মিনিটেই ঝটপট তৈরি করে নেওয়া যায় ছেঁচা মশলায় পার্শে মাছের recipe. পার্শে মাছের আজকের রেসিপিটা আপনারা আগে এভাবে তৈরি করেছেন কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর তৈরি করে থাকলে আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবেন। আর যারা এখনও এই রেসিপিটা তৈরি করেননি তারা অবশ্যই আমার আজকের ভিডিওটা দেখে বাসায় একদিন তৈরি করে নেবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ছেঁচা মশলায় পার্শে মাছের recipe করার জন্য এখানে আমি কয়েক পিস পার্শে মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পার্শে মাছ খুবই নরম মাছ, এজন্য ধোয়ার সময় আলতো হাতে ধুতে হবে, না হলে কিন্তু একেবারে ভেঙে গলে যাবে। আর এখানে নিয়েছি আমি ছেঁচা মশলা। এখানে আমি পেঁয়াজ, রসুন, লাল কাঁচা ঝাল এবং ভাজা জিরা গুঁড়া হামানদিস্তার সাহায্যে আমি এই মশলাগুলো আধা ছেঁচে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলনোড়া দিয়েও মশলাগুলো ছেঁচে নিতে পারেন। আর এখানে এই মশলাগুলো দিয়েই আমি এই পার্শে মাছের রান্নাটা করব। এখানে শুধুমাত্র লবণ এবং হলুদ দিব, আর বাকি এই মশলাটা দিয়েই আজকের রেসিপিটা করব। প্রথমেই কড়াইতে আমি কিছুটা তেল দিয়েছি, আর তেলটা কিন্তু গরম করিনি, গরম ছাড়াই শুধুমাত্র কড়াইতে তেল দিয়েছি। আর তেলের ভিতরে যে মশলাটা ছেঁচে রেখেছিলাম সেই ছেঁচা মশলাটাই একসাথে সব দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়া। হলুদটা দেওয়ার সময় আমার কিছুটা অসাবধানতার জন্য পড়ে গিয়েছিল, সেজন্য আমি আবারও কিছুটা হলুদ দিয়েছি। সব মশলাগুলো দিয়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে এই মশলাগুলো মিশিয়ে নিব। মশলাগুলো ভালো করে পানির সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি যে মাছগুলো ধুয়ে রেখেছিলাম একে একে মাছগুলো উপর দিয়ে সাজিয়ে দিব। মাছটা রান্না করার জন্য এখানে আমি খুব একটা বেশি কিন্তু পানি দেইনি, যেহেতু পার্শে মাছ নরম মাছ, অল্প পানিতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। হালকাভাবে একটু মশলার সাথে মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব। রান্নাটা খুবই সহজ, অল্প সময়ে এভাবে ছেঁচা মশলা দিয়ে এই রান্নাটা করে নেওয়া যায়। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, ঝোলের পরিমাণটাও অনেকটা কমে গেছে। স্বাদ অনুযায়ী ঝাল লবণটা চেক করে নিতে হবে। আর এখানে আমি তেলটা ফোটা পর্যন্ত আরেকটু ঝোল কমিয়ে নিব। যারা পার্শে মাছের এই রেসিপিটা করে খাননি তারা অবশ্যই আমার আজকের রেসিপিটা দেখার পরে বাসায় একদিন এভাবে পার্শে মাছের ছেঁচা মশলার রেসিপিটা করে দেখবেন। আরও কিছুটা সময় তেল ফোটা পর্যন্ত আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব।
ঝটপট দশ মিনিটে পার্শে মাছের এই রেসিপিটা কিন্তু তৈরি করে নেওয়া যায়, আর গরম গরম ভাতের সাথে খেতে লাগে অসাধারণ। খুব ভালো করেই আমার মাছের ঝোলের উপর থেকে কিন্তু তেলটা ভেসে উঠেছে। এখন আমি নামিয়ে সার্ভ করে নিব। ছেঁচা মশলায় পার্শে মাছের এই রেসিপিটা খেতে হয় দুর্দান্ত। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একদিন এভাবে ছেঁচা মশলা দিয়ে পার্শে মাছের রেসিপিটা করে দেখবেন। আশা করি সকলেই অনেক পছন্দ করবেন। নতুন যারা ভিডিওটা দেখেছেন তাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বন্ধু হয়ে থাকবেন এবং যদি লাইক করতে ভুলে যান অবশ্যই একটা লাইক করে দিবেন। আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।